বাংলাদেশ জাতীয় সমবায় শিল্পী সমিতি লিমিটেডের চেয়ারম্যানের মানববন্ধন। যুব মহিলা লীগ নেত্রী লুনা হোসেন এবং তার স্বামী প্রখ্যাত মামলাবাজ, দখলবাজ, চাঁদাবাজ মকবুল হোসেন সর্দারের অবৈধ দখল থেকে ঢাকা সিটি কর্পোরেশন হতে উনিশশো চুয়ান্ন ইংরেজি সনে বরাদ্দপ্রাপ্ত ঢাকা গভর্নর নিউ মার্কেটের দোকান নং দুশো একষট্টি, দুশো বাষট্টি ও দুশো তেষট্টি দখল মুক্ত করার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে পনেরো চার দু হাজার পঁচিশ ইংরেজি রোজ মঙ্গলবার সকাল এগারো ঘটিকা থেকে দুপুর বারো ঘটিকা পর্যন্ত মানববন্ধন ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় প্রশাসক বরাবর স্মারকলিপি পেশের আয়োজন করা হয়।
জাতীয় সমবায় শিল্প সমিতির পক্ষ থেকে আমি দু একটি কথা না বললেই নয়।
রাত্রে কালকে শুইছি ক্লান্ত হয়ে মশা কামড়া একটা করে নয়টা বাজে।
সারা বাংলাদেশের তাঁতিরা অবশ্যই নির্যাতিত এবং শেষ হয়ে যাচ্ছে তাঁত শিল্প।
দেখেন হাতের অবস্থা বারোটা।
আমি বরিশাল থেকে বরিশাল কোঅপারেটিভ ইন্ডাস্ট্রি ইউনিয়নের ম্যানেজিং কমিটির সদস্য তথা বাংলাদেশ জাতীয় সমবায় শিল্প সমিতির ম্যানেজিং কমিটির একজন পরিচালক। আমি দীর্ঘদিন থেকে যে অবস্থা দেখতেছি, জনাব মকবুল হোসেন সাহেব আর সমবায়ীদের, সাধারণ তাঁতিদের একটি সম্পত্তি, যেটা নিউ মার্কেট দুটি দোকান সে পাঁচই আগস্টের পরে সে দখল করে নিয়ে যায়, যা অদ্য পর্যন্ত সে কোনোভাবেই সে ছাড়তেছেন না। আমি বুঝতে পারছি না সে কিভাবে কিভাবে এটিকে দখল করে রাখে।
কাকলি আক্তার নদী। উক্ত মানববন্ধনটি আয়োজন করেন বাংলাদেশ জাতীয় সমবায় শিল্পী সমিতির চেয়ারম্যান লিপিকা দাস গুপ্ত। বাংলাদেশ জাতীয় সমবায় শিল্পী সমিতি লিমিটেড সমবায় অধিদপ্তরের নিবন্ধনকৃত একটি সমবায় সমিতি, যাহার সাতাশি পার্সেন্ট মালিকানা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও তেরো পার্সেন্ট মালিকানা সমবায় সমিতি। সংস্থাটি বাংলাদেশ সমবায় অধিদপ্তরের নিবন্ধিত প্রতিষ্ঠান। নিবন্ধন নং এক, তারিখ বারো দুই উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ। ভাড়াটিয়া লুনা হোসেন স্বামী মকবুল হোসেন সর্দার ধানমন্ডি নিউ মার্কেট এলাকার যুব মহিলা লীগ নেত্রী। তার স্বামী মকবুল হোসেন সর্দার উক্ত সমিতির সভাপতি থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করিয়া সমিতির নিয়ম নীতি লঙ্ঘন পূর্বক নিজে ও তার স্ত্রীকে অবৈধভাবে লাভবান করার জন্য ছাব্বিশ দুই দু হাজার চার ইংরেজি তারিখে পাঁচ বছর মেয়াদী একটি দোকান ভাড়ার চুক্তি সম্পাদন করেন। উক্ত মেয়াদ একত্রিশ তিন দু হাজার নয় ইংরেজি তারিখে সম্পন্ন হয়। উক্ত লুনা হোসেনকে মেয়াদান্তে দোকান ছেড়ে দেওয়ার নোটিশ প্রদান করলেও তিরিশ বারো দু হাজার আট ইংরেজি তারিখে আরও পাঁচ বছরের জন্য আবেদন করেন। জামানতবিহীন বৈষম্যমূলক জামানতের টাকা সমিতির ফান্ডে না রেখে চুক্তি সম্পাদন করায় কার্যনির্বাহী কমিটি উক্ত আবেদন আগ্রহ করেন এবং সেই মোতাবেক তিন তিন দু হাজার নয় ইংরেজি তারিখে পুনরায় নোটিশ প্রদান করা হয়। জবরদখলকারী লুনা হোসেন ও তার সুসুতুর স্বামী মকবুল হোসেন সর্দার তফসিল বর্ণিত দোকান অবৈধভাবে হ্রাসমানসে চোদ্দ সাত দু হাজার ছয় ইংরেজি তারিখে বাংলাদেশ জাতীয় শিল্প সমবায় সমিতি লিমিটেডের সেক্রেটারির স্বাক্ষর জাল করে দোকান ভাড়ার চুক্তি এবং এক চার দু হাজার নয় ইংরেজি হতে অদ্যবধি তফসিল বর্ণিত দোকানের জাল চুক্তিনামা সৃজন করে জোরপূর্বক ভোগ দখলে নিয়ত আছেন। কল্পকাহিনী সৃষ্টি করিয়া বারবার মিথ্যা ও ভিত্তিহীন মোকদ্দমা আনয়ন করে তাদের দখল দীর্ঘায়িত করার অবকাশ পেয়েছে। প্রকৃতপক্ষে বাংলাদেশ জাতীয় শিল্প সমবায় সমিতি লিমিটেডের সাথে তাদের কোনো বৈধ ভাড়াটিয়া চুক্তি নাই এবং তার কেউই বৈধ ভাড়াটিয়া নয়। যুব মহিলা লীগ নেত্রী ও জবরদখলকারী লুনা হোসেন ও তার স্বামী বিএনপি নেতা মকবুল হোসেন সর্দার পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার ও আইনি জটিলতার আবর্তে বাংলাদেশ জাতীয় শিল্পী সমবায় সমিতি লিমিটেডের তফসিল বর্ণিত দোকান দখলে রাখতে যেমন জাল জালিয়াতির আশ্রয় নিয়েছে, লুনা হোসেন গংদের আর্জি বারংবার বিজ্ঞ আদালত কর্তৃক খারিজ হলেও তারা অত্যন্ত পরিকল্পিতভাবে উক্ত সম্পত্তি ও দোকান চিরতরে গ্রাস করার নিমিত্তে একের পর এক মামলা দায়ের করে দোকান ভোগ দখল করে আসছে।